দেখতে দেখতে চলে আসলাম এই বিশাল বাল্কহেডে। এটা হচ্ছে সাতাশ হাজার তিনশো ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। এখন যদি এটা আরো ডিটেলসে আপনারা জানতে চান ইনশাল্লাহ জানতে পারবেন, পুরো ভিডিওতে আমি ডিটেলসে তুলে ধরার চেষ্টা করব। একটা বাল্কহেড যখন তৈরি করা হয়, ঠিক এই যে যে প্লেট অ্যাঙ্গেল গা বা গার্ডার দেখতেছেন, এগুলো কিন্তু অনেক ভালো মানের লাগানো হয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরো একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে যে বাল্কহেডটি দেখতেছেন এটা হচ্ছে একটি সরেঙ্গা বাল্কহেড, আর এটা ডিটেলসে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম আবারও বিশাল একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। এটা ডিটেলসে জানাই, লম্বায় পাশে কতটুকু আছে, বালুর ধারণ ক্ষমতা কতটুকু, সবই জানতে পারবেন ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে এখন যে বাল্কহেডটি দেখাইতেছি এটা কিন্তু বিশাল একটা সরেঙ্গা বাল্কহেড, যে বাল্কহেডটি এখন দেখাইতেছি। আর এটা যদি আমি যদি একেবারে লম্বা নেব, মানে লম্বায় লম্বায় হচ্ছে একশো ছিয়াত্তর ফুট, মানে দৈর্ঘ্য যেটাকে বলা যায়। তো এই বাল্কহেডটি মূলত একটা আপডেট ভিডিও। এটা হচ্ছে রাজ্জাক ভাই কন্ট্রাক্টর, রাজ্জাক ভাইয়ের মাধ্যমে এই বিশাল বাল্কহেডটি তৈরি করা হইতেছে। এখন একটু ভিতরে যাই, ভিতরের দিকটা দেখাই কি অবস্থায় আছে, কতটুকু কাজ হয়েছে, লম্বায় পাশে কতটুকু খরচ, সবকিছু আমি ইনশাল্লাহ জানার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। আমি বাল্কহেডটির ভিতরে আসলাম, যে বাল্কহেডটি দেখতেছেন। আর এটা কিন্তু পাশে, এই যে পাশে যদি এই পাশ থেকে এই পাশে বলেন, সেটা হচ্ছে ছত্রিশ পয়েন্ট আট ফুট, একটি একশো ছিয়াত্তর ফুট লম্বায় বাল্কহেডের বালুর ধারণ ক্ষমতার, মানে বালুর ধারণ ক্ষমতা বলতে এটা একটু পরে বলতেছি কত হাজার ফুট বালু লোড নিতে পারে। এটা হচ্ছে পাশে ছত্রিশ পয়েন্ট আট ফুট, আমি যতটুকু রাজ্জাক ভাইয়ের কাছ থেকে জানতে পারছি। আর আপনাদেরকে যদি এটার হাইটের অপশনটা বলি, মানে হাইটে এখান থেকে এখানে ক্যারফেন্টার পর্যন্ত না যতটুকুই হোক, তো ওইটা হইতেছে বারো পয়েন্ট দুই ফুট, মানে একেবারে একুরের যে হিসাবটা আছে আমি রাজ্জাক ভাইয়ের কাছ থেকে জানতে পারছি। আর ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমি রাজ্জাক ভাইকে খুব শীঘ্রই আমার চ্যানেলে আনার চেষ্টা করব, যিনি এই বিশাল বাল্কহেডটি তৈরি করতেছেন, যেটা হচ্ছে সাতাশ হাজার তিনশো ফুট একটি বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিতরে আমি দাঁড়াই আছি আর আপনাদেরকে এটার সবকিছু ডিটেলসে জানানোর চেষ্টা করতেছি। তো চলেন একটু কাজগুলা দেখি কতটুকু কাজ ভালো করা হয়। যেটা হইতেছে এই যে ওয়েল্ডিং গুলা দেখতেছেন, আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি খুবই সুন্দরভাবে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। মানে কাজের উপরে ডিপেন্ড করে যে বাল্কহেডটি কতটা সৌন্দর্য হয়, কি কি থাকে না থাকে, বা কতটা মজবুত হয়। প্রতিটা কাজই খুবই সুন্দর হয়। আর এটা কিন্তু একটা আপডেট ভিডিও যতটুকু আমি দেখাইতেছি আপনাদেরকে। ঠিক এই পাশে যে কাজগুলো দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। তো যেটা আমি বলি যে প্রত্যেকটা কন্ট্রাক্টরই চায় তার কাজগুলো খুবই সুন্দর হোক আর দেখতেও ভালো হোক। তো এটা হচ্ছে বিশাল একটা বাল্কহেড, লম্বা হচ্ছে একশো ছিয়াত্তর ফুট, মানে লম্বা নেই বুঝতে পারতেছেন কতটা লম্বা, তো যাই কত একটু আলে ফেলাইছি। তো এটা একটু উপরে যাই, উপরের দিক থেকে আপনাদেরকে দেখাই।
বাল্কহেডটি কত টাকা সম্পূর্ণ করা হয়েছে। আর তার আগে আরো কিছু কাজ দেখে আপনাদেরকে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর করা হয়। আমি যেটা বলি আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, তারপরে দেখা গেছে আপনারা কাজ দেখে কাজ দিবেন। আমার যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি যে কার কাজ কীরকম হইতেছে বা কতটা সুন্দর হইতেছে। তো প্রত্যেকটা কন্ট্রাক্টরেরই কাজ ভালো হয়, তারা সর্বোচ্চ চেষ্টা করে তাদের ভালো দিকটা তুলে ধরার তুলে ধরার জন্য। তো এই যে দেখেন যে কাজগুলো দেখতেছেন খুবই সুন্দর ভাবে করা হয়েছে। এই যে ওয়েল্ডিংগুলো দেখেন, বিশেষ করে যে ওয়েল্ডিংগুলো করা হইতেছে এগুলো হইতেছে একটা বাল্কহেডের ইম্পর্টেন্ট বিষয়। আর এখানে যদি দেখেন, এই যে দেখেন মানে পুরো যা পুরোটা ঝালাই করা হয়েছে একেবারে লম্বায়। যদি এখান থেকে এখানে দেখেন একবার চকচক করতেছে। আমি আসলে ঝালাই সম্বন্ধে যতটা বুঝি না, মানে অতটা বুঝি না। আর এটা হইতেছে সামনের দিক, সামনের দিকে যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন প্রত্যেকটা অ্যাঙ্গেলই খাড়া করা হয়েছে। তবে আর মনে হয় না এদিকে আর কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল লাগানো হইব। সাতাশ হাজার তিনশো ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিতর আছি, বা আঠাশ হাজার এরকমই হয়, আঠাশ সাতাশ পয়েন্ট সাতাশ হাজার তিনশো হয়তো কম বেশি, এটা লোডের উপরে ডিপেন্ড করে। আর এটার উপরে কিন্তু একটা মাস্টার ব্রিজ হবে, ঠিক স্টার্টিংও থাকবো। তো দেখি একটু উপরে যাওয়ার চেষ্টা করি, এই উপরে যাই, আপনাদেরকে ফেন্টারের দিকটা দেখাই। ফেন্টারের দিক থেকে শুরু করে কি কি কাজ করা হয়েছে ইনশাল্লাহ এই চ্যানেলে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি কিন্তু বাল্কহেডটির উপরে আছি, আর উপরে যদি সামনের কাজের দিকটা দেখেন খুবই চমৎকারভাবে করা হয়েছে। আর আপনারা যেটা দেখবেন, এই দেখেন যে প্লেটগুলো লাগানো হইতাছে, এটা মানে খুবই ভালো মানের প্লেট, কত এম এম সেটা জানি না, তবে এটা পরবর্তী ভিডিওতে আমি আনার চেষ্টা করব। আর এইখান থেকে যদি আপনাদেরকে ফেন্টারের দিকটা দেখাই, মানে যাতায়াতের রাস্তাটা খুবই সুন্দর করা হয়েছে। তবে যতটুকু দেখতাছি এই বাল্কহেডটি খুবই ভালোভাবে কাজ করা হইতেছে। তার পাশাপাশি কিন্তু আমি এটার যেই অ্যাঙ্গেলগুলো ছিল, মানে যে অ্যাঙ্গেলগুলো প্লেটগুলো লাগানো হয়েছিল ওগুলা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আহ একটু রিস্কের উপরে যাইতাছি, বাই চান্স একটু মিস্টেক হলেই এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যারাই ভিডিও করবেন এসব জায়গায় খুবই দেখে শুনে তারপর ভিডিও করবেন, বিশেষ করে যাতায়াতের রাস্তা। একবার কিন্তু আমার সাথে এরকম হয়েছে, আমার মাথাটা ফাইটে গেছিল। তো এই হচ্ছে বিশাল একটি বাল্কহেড, যেটা হচ্ছে একশো ছিয়াত্তর ফুট লম্বায়, পাশে হইতাছে ছত্রিশ পয়েন্ট আট ফুট, আর হাইট হচ্ছে বারো পয়েন্ট দুই ফুট। বালুর ধারণ ক্ষমতা সাতাশ হাজার তিনশো বা আঠাশ হাজার এরকম কাছাকাছি। আর এটা টোটাল যে খরচটা, যেটা হইতাছে তিন কোটি বিশ লাখ, মানে আমি জানতে পারছি বা রাজ্জাক ভাইয়ের কাছ থেকে আমি যতটুকু সম্ভব ইনফরমেশন নিতে পারছি। তবে হয়তো খরচ বাড়তেও পারে কমতেও পারে। এটা একটা আনুমানিক খরচ, যেটা আপনাদেরকে আমি বললাম যে এটার এই খরচ আছে। তো আজকে যে বাল্কহেডটি দেখালাম এটা হচ্ছে একটা সরেঙ্গা বাল্কহেড। কাজ থেকে শুরু করে সবকিছু আমি ডিটেলসে ঠিক আমার চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করতেছি আমি। আর যেটা আমি বলি সবসময়, আপনারা আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মানে অনেকেরই কন্ট্রাক্টরের নাম্বার থাকে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। একটা বাল্কহেড যখন বানাইবেন তাদের সাথে ডিটেলসে সবকিছু চুক্তি ভুক্তি করে তারপরে আপনারা বাল্কহেড বানাবেন। আর অবশ্যই অবশ্যই যে প্লেট অ্যাঙ্গেলের দামগুলো আছে ওটা আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি ঠিক রিফাত ভাইয়ের মাধ্যমে, যিনি ডাইরেক্ট চট্টগ্রাম থেকে ডাইরেক্ট আপনাদেরকে জানায়। তো তার মাধ্যমে আমি চেষ্টা করতেছি যে এটার আপডেট প্রাইস জানানোর জন্য। আর আপনার ইচ্ছা করলে তার কাছ থেকে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওটা যতটুকু পারলাম আমি আপনাদেরকে দেখালাম এই বিশাল বাল্কহেডটি, যেটা হচ্ছে সাতাশ হাজার তিনশো ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তবে একটু সামনের দিকটা দেখাই, কারণ পিছনের দিকটা দেখাই, এটা যদি না দেখাই তাহলে অন্যরকম হইব। আর এটার যে ইঞ্জিন, ইঞ্জিন তো প্রায় সেমই, যে হিনু যে ইঞ্জিনগুলো থাকে এইট সিলিন্ডার তিন সিলিন্ডার। তবে আরো আপডেট নিয়ে আসবো এটার যে রাজ্জাক ভাইয়ের মাধ্যমে যতটুকু আমি মানে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু আমি পারি আল্লাহর রহমতে। এই হচ্ছে পিছনের দিক। আর এইখানে এটার মাস্টার বিচটা কমপ্লিট করা হইতেছে। এই যে দেখতেছেন মাস্টার বিচ, পিছনের কাজটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এইদিকে যদি দেখেন এখানে কিন্তু মোটামুটি অনেকটা কাজ সুন্দরভাবে করা হয়েছে। এদিক থেকে হইতেছে হ্যাসের দিকটা, এই যে দেখেন সাতাশ হাজার তিনশো ফুট বালুর ধারণ ক্ষমতার হ্যাস। অনেক কথা বললাম ভিডিওতে, যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি যতটুকু সম্ভব তাদের কাছ থেকে আমি ইনফরমেশন নিই, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি যে বালগেটটি কত টাকা খরচ, কি আসে ওই বিষয়, লেনদেন লেনদেন কি আসে বিষয়, তো যতটুকু মানে আমার দ্বারা সম্ভব হয়। আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করি। যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ। আমি ভাবছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু আসলে নামার সময় দেখলাম ঠিক এইখান থেকে নামলাম আর কি, এই জায়গা থেকে নামলাম। আর যেই যে ওয়েল্ডিংগুলো করছে বা এই যে দেখতেছেন সুন্দরভাবে প্রত্যেকটা কাজ ধাপে ধাপে সুন্দরভাবে করা হইতেছে, এটা হচ্ছে রাজ্জাক কন্ট্রাক্টর। আর আমি আছি এখন এটা স্টার ডগ ইয়ার্ডে, যেটা প্রোপাইটার নাসিম ভাই, তো তার সাথেও তারও নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো এই যে দেখতেছেন প্রত্যেকটা কাজই গুছলাভাবে করা হয়েছে এই বালকেটটিতে, যেটা হচ্ছে সাতাশ হাজার তিনশো ফুট বালু ধারণ ক্ষমতা বালকেটে। তো আর কথা না বাড়াই, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর সম্পূর্ণ বালকেটটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা কিন্তু বিক্রি হবে না, যদি বিক্রি হয় আমার চ্যানেলের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে যে বিক্রি হবে এত টাকা বা এত টাকা, এরকম আসে বিষয়।